জয় যিশু। পিতা ঈশ্বরের গৌরব হোক। আমেন। প্রিয় বন্ধু, আপনি কি জানেন আজ রাতটা আপনার জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ? হয়তো আপনি বহুদিন ধরে প্রার্থনা করছেন, কিন্তু মনে হচ্ছে উত্তর যেন আসছে না। হয়তো আপনার জীবনে এমন কিছু দরজা বন্ধ হয়ে আছে যেগুলো খুলছে না। অর্থের অভাব, অসুস্থতা, সম্পর্কের ভাঙ্গন, ভয় অথবা শয়তানের বাঁধন। কিন্তু আজ রাতে সব কিছু বদলাতে পারে, কারণ ঈশ্বরের বাক্যে প্রতিশ্রুতি রয়েছে। মত্তি 7 অধ্যায় তার 7 পদে, চাও তোমাদের দেয়া হবে, খোঁজ করো পাবে, দরজায় ঘা দাও তোমাদের জন্য খোলা হবে। হ্যাঁ, আজকের এই প্রার্থনা শুধুমাত্র প্রার্থনা নয়, এটা সেই প্রার্থনা যা আশীর্বাদের অলৌকিক দরজা আপনার জন্য খুলতে পারে। তাহলে কি আপনি প্রস্তুত আজ রাতেই আপনার জীবনে সেই দরজা খোলার জন্য? প্রিয় বন্ধু, ঈশ্বর চান না আপনি ব্যর্থতার মধ্যে আটকে থাকুন। তিনি চান না শয়তান আপনার জীবনের দরজা বন্ধ করে রাখুক। তিনি চান আপনার জন্য আশীর্বাদের দরজা খুলে যাক, যাতে আপনার জীবনে শান্তি, আনন্দ, সুস্থতা এবং অগ্রগতি আসে। বাইবেলে আমরা দেখি, যখন পিতর কারাগারে ছিলেন তখন তার জন্য বন্ধ দরজা অলৌকিকভাবে খুলে গিয়েছিল। একজন স্বর্গদূত এসে তার শিকল খুলে দিলেন আর দরজাগুলো নিজেই খুলে গেল। দেখুন প্রেরিত 12 অধ্যায় 7 থেকে তার 10 পদে। বন্ধ দরজা যখন ঈশ্বর খোলেন তখন কেউ তা বন্ধ করতে পারে না। হালেলুয়া। বন্ধু, আজ আপনার জন্যেও ঠিক একই প্রতিশ্রুতি রয়েছে। আপনার জীবনেও যদি আজ এমন কোনো দরজা রয়েছে যা মানুষের কাছে অসম্ভব মনে হয়, কিন্তু ঈশ্বর সেই দরজা আজ রাতেই খুলতে পারেন। বন্ধু, এখন আসুন আমরা মাথা নত করি, চোখ বন্ধ করি আর সেই জীবন্ত ঈশ্বরের কাছে প্রার্থনা করি। পবিত্র স্বর্গীয় পিতা, আজ রাতের এই মুহূর্তটা আমি তোমার হাতে সমর্পণ করছি। হে যিশু, আমার জীবনের যত দরজা শত্রু বন্ধ করে রেখেছে, তুমি সেগুলো ভেঙে দাও। হে যিশু, তুমি বলেছ, আমি পথ, সত্য আর জীবন। প্রভু, তাহলে আজ আমার জীবনের সকল অন্ধকার পথগুলো তুমি আলোর পথে পরিণত করো। হে প্রভু, তুমি আমার অভাবকে প্রাচুর্যে পূর্ণ করো, আমার কান্নাকে আনন্দে, আমার ভয়কে শক্তিতে, আর আমার শূন্যতাকে আশীর্বাদে পরিণত করো। আজ রাতেই অলৌকিক দরজা খুলে দাও, যাতে আমি দেখতে পারি তোমার হাত আমার জীবনে কাজ করছে। হে প্রভু, তুমি জানো আমি কতটা ভেঙে গেছি। আমার হৃদয়ের সেই দরজাগুলো তুমি ভালো করেই দেখেছ, যেখানে শুধু অন্ধকার, হতাশা আর অশান্তি ভর করে আছে। কিন্তু আজ আমি তোমার কাছে দাঁড়িয়ে আছি। হে প্রভু, তুমি আমার জীবনের প্রতিটি দরজা খুলে দাও, যাতে আমি তোমার মহিমা দেখতে পাই। হে প্রভু, শত্রু যত কৌশল করেছে আমাকে আটকে রাখার জন্য, তা তুমি আজ রাতেই চূর্ণ করো। সেই শিকল ভেঙে দাও, ঠিক যেমন তুমি পিতরের শিকল ভেঙে কারাগারের দরজা খুলে দিয়েছিলে, তেমনিভাবে আমার জীবনের সকল শিকল ভেঙে দাও। হে যিশু, আমি বিশ্বাস করি আজ রাতেই কিছু বদলে যাবে। আজ রাতেই সেই দরজা খুলবে যা এতদিন বন্ধ ছিল, কারণ তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। প্রিয় বন্ধু, আপনি কি জানেন প্রকাশিত বাক্য 3 অধ্যায় তার 7 পদে যিশু নিজেই বলেছেন, দেখো আমি তোমার সামনে একটা খোলা দরজা রাখলাম, যা বন্ধ করবার ক্ষমতা কারও নেই। আমি জানি এখানেই আপনার জন্য সেই গোপন রহস্য লুকিয়ে আছে।
আপনার জীবনের দরজা খোলার ক্ষমতা কারো হাতে নেই, না শয়তানের হাতে, না মানুষের হাতে। এই ক্ষমতা কেবলমাত্র যিশুর হাতে রয়েছে। তাই এখনই বিশ্বাস নিয়ে বলুন, হে প্রভু যিশু, আমি বিশ্বাস করি তুমি আমার দরজা খুলে দেবে। আর যদি এই প্রার্থনার সঙ্গে আপনি একমত হন, তাহলে কমেন্টে লিখুন আমেন। প্রিয় বন্ধু, আপনাকে একটি ছোট্ট গল্প বলি। প্রিয় বন্ধু, বাইবেলে আমরা হান্নার জীবনে এটা স্পষ্টভাবে দেখতে পাই। হান্না বহু বছর ধরে নিঃসন্তান ছিলেন। অনেকে তাকে উপহাস করত। তার চোখে ছিল অশ্রু, মনে ছিল হতাশা। কিন্তু একদিন তিনি ঈশ্বরের মন্দিরে এসে ভেঙে পড়লেন। তিনি কাঁদতে কাঁদতে ঈশ্বরকে বললেন, হে প্রভু, তুমি যদি আমাকে একবার সন্তান দাও, আমি তাকে তোমার জন্য উৎসর্গ করব। ঈশ্বর তার প্রার্থনা শুনলেন। বন্ধ গর্ভের দরজা খুলে গেল, আর তিনি পেলেন একটি পুত্র সন্তান, যার নাম শমূয়েল। বন্ধু, এটাই বাস্তব সত্য। যখন মানুষ দরজা বন্ধ করে দেয়, ঈশ্বর তখনও দরজা খুলে দেন। যখন শত্রু বাঁধন দেয়, ঈশ্বর সেই বাঁধন ভেঙে দেন। আজ রাতেও তিনি আপনার জন্য তা করতে পারেন। যদি মনে হয় ঈশ্বর আজ আপনার জন্য দরজা খুলছেন, তাহলে হাত বুকে রেখে বলুন, হে প্রভু যিশু, আমি বিশ্বাস করি। বন্ধু, যখন ঈশ্বর দরজা খোলেন, তখন সেটা আপনার কল্পনারও বাইরে হয়। আজ রাতের প্রার্থনা সেই অলৌকিক দরজার প্রথম ধাপ হতে পারে। প্রিয় বন্ধু, আসুন আবারও প্রার্থনায় ফিরে যাই। এখন চোখ বন্ধ করুন আর নিজের সমস্যার নাম মনে মনে বলুন, হে স্বর্গীয় পিতা, আজ আমি তোমার কাছে এলাম। আমার জীবনের সব বন্ধ দরজার সামনে আমি দাঁড়িয়ে আছি। মানুষ হয়তো আমাকে থামাতে চায়, শয়তান হয়তো পথ আটকে রেখেছে, কিন্তু আমি জানি আমার দরজার চাবি তোমার হাতেই আছে।
হে প্রভু যিশু, আজ তুমি আমার জন্য সেই আশীর্বাদের দরজা খুলে দাও। অসুস্থতার দরজা ভেঙে স্বাস্থ্য দাও, অভাবের দরজা ভেঙে প্রাচুর্য দাও, হতাশার দরজা ভেঙে আনন্দ দাও, অন্ধকারের দরজা ভেঙে আলো দাও। হে যিশু, আমি জানি আমার জীবনের প্রতিটি দরজার মালিক কেবলমাত্র তুমি। আজ আমি তোমার সামনে দাঁড়িয়ে বলছি, যে দরজা আমার জন্য আশীর্বাদ আনে তুমি সেটি খোলো। যে দরজা আমাকে ক্ষতি করে তুমি সেটি চিরদিনের জন্য বন্ধ করে দাও। হে প্রভু, আমি তোমার ইচ্ছার কাছে সম্পূর্ণ সমর্পণ করছি। আমি চাই আমার নয়, তোমার পরিকল্পনা আমার জীবনে পূর্ণ হোক। হে প্রভু, শত্রুর ভয় আর মিথ্যা আমি আজ প্রত্যাখ্যান করছি। আমি বিশ্বাস করি তুমি আমার জীবনের জন্য মহান পরিকল্পনা রেখেছ। আজ রাতেই সেই পরিকল্পনার দরজা খুলে দাও। হে যিশু, তুমি বলেছ, আমি এসেছি যেন তারা জীবন পায় এবং সেই জীবন যেন পরিপূর্ণ হয়। প্রভু, তাহলে আজ আমাকে সেই পরিপূর্ণ জীবন দাও। আমার চোখ খুলে দাও যেন আমি তা দেখতে পারি। কোন দরজা তুমি আমার জন্য খুলে দিচ্ছ তা যেন দেখতে পারি। আজ আমি যিশু নামে আশীর্বাদ ঘোষণা করছি। যেখানে অভাব ছিল সেখানে প্রাচুর্য আসুক, যেখানে অশান্তি ছিল সেখানে শান্তি আসুক, যেখানে কান্না ছিল সেখানে হাসি ফুটুক, যেখানে শত্রু দরজা বন্ধ করেছিল সেখানে আজ রাতেই ঈশ্বরের শক্তিশালী হাত দরজা খুলে দিক। যিশু, ধন্যবাদ, কারণ তুমি আজ আমার জীবনের দরজা খুলে দিচ্ছ। সব আশীর্বাদ আমি যিশুর নামে গ্রহণ করছি। পবিত্র যিশুর নামে এই প্রার্থনা করছি, আমেন। প্রিয় বন্ধু, বিশ্বাস করুন, এই প্রার্থনার মাধ্যমে স্বর্গীয় আশীর্বাদের দরজা আপনার জীবনে ইতিমধ্যেই খুলে গেছে। আজ থেকে আপনি নতুন পথে চলবেন।
যেখানে পথ একমাত্র যিশু, সেখানে কোনো শত্রু আপনাকে আর থামাতে পারবে না। যদি এই প্রার্থনা আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে কমেন্টে লিখুন আমেন, আর বিশ্বাস নিয়ে বলুন, আমি গ্রহণ করেছি। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।